যদি সমাজে থাকে খাঁটি আলেম, দূর হয়ে যেতে পারে সকল জালেম। যদি সমাজে থাকে খাঁটি ইমাম, দূর হয়ে যেতে পারে যত বেঈমান। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক আলেম। মসজিদ কমিটির চাপে পড়ে নিজের ক্ষমতা দিল হারিয়ে। মসজিদ কমিটির চাপে পড়ে নিজের ক্ষমতা দিল হারিয়ে। চাকরির মোহে পড়ে, কমিটির পায়ে পড়ে নিজের গদি ঠিক রাখে কি ইমাম। যদি সমাজে থাকে খাঁটি আলেম, দূর হয়ে যেতে পারে সকল জালেম। যদি সমাজে থাকে খাঁটি ইমাম, দূর হয়ে যেতে পারে যত বেঈমান। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক আলেম। বর্তমান জামানার একই হালত, মূর্খরা হয়েছে সমাজ শাসক। বর্তমান জামানার একই হালত, মূর্খরা হয়েছে সমাজ শাসক। কোরআনকে ছাড়িয়ে আলেমকে এড়িয়ে, কোরআনকে ছাড়িয়ে আলেমকে এড়িয়ে নিজের ক্ষমতায় চলে কি জাহেল। যদি সমাজে থাকে খাঁটি আলেম, দূর হয়ে যেতে পারে সকল জালেম। যদি সমাজে থাকে খাঁটি ইমাম, দূর হয়ে যেতে পারে যত বেঈমান। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক আলেম। বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মাঝে তালাকের মহড়া চলে, টাকার জোরে তারা সমাধান করে। বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মাঝে তালাকের মহড়া চলে, টাকার জোরে তারা সমাধান করে। আলেম কি নাই দুনিয়ায়? ছুটে চলো কেন ভণ্ডদের কাছে মুসলমান?
যদি সমাজে থাকে খাঁটি আলেম, দূর হয়ে যেতে পারে সকল জালেম। যদি সমাজে থাকে খাঁটি ইমাম, দূর হয়ে যেতে পারে যত বেঈমান। বদলে যেতে পারে যত মুনাফিক, বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক। বদলে যেতে পারে যত মুনাফিক, সকলেই হতে পারে রসুল প্রেমিক আলেম।